ভেবেছিলাম ব্লগটা দেব না, কিন্তু কলকাতার যা আবহাওয়া, ওয়েদার আপডেট যা শুনছি তাতে মনে হয় না পুজোয় তেমন ভালো বেরোতে পারবো। আর ব্লগিংয়ের কথা তো মাথায় আসছে না। তাই বাড়ি বসে প্রি পুজো প্ল্যানিং, পুজো শপিংয়ের কিছু ক্যামেরাবন্দি করা মোমেন্ট আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। এই ব্লগের ভিডিও শ্যুটটা অনেক আগেই করা হয়ে গিয়েছিল, কিন্তু আপলোড করতে দেরি হচ্ছিল বলে ভেবেছিলাম এই ব্লগটা দেবো না। এখনও পর্যন্ত পুজোর কোনো ভিডিওই শ্যুট করা হয়নি, তাই কন্টেন্টের অভাবে এই ভিডিওটা আপলোড করলাম। সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। এখন আমরা লেক টাউন শ্রীভূমি ক্রস করছি। ডান দিকে লেক টাউনের আরও একটা ফেমাস পুজো প্যান্ডেলের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। আপনাদের তো বলাই হয়নি সেদিন কোথায় কোথায় গিয়েছিলাম। প্রথমে আমরা গিয়েছিলাম হাওড়া ময়দান। ওখানে বঙ্গীয় সঙ্গীত পরিষদের অফিসে আমার হাজব্যান্ডের কিছু অফিসিয়াল কাজ ছিল। কাজ মেটাতে মেটাতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। কাজ মিটিয়ে ফেরার সময় আমরা গিয়েছিলাম এসপ্লানেটে। ধর্মতলার মোড়ে ওই বহুতল বাড়িটার উপরের ঘড়িটা বহুবার দেখেছি। এর ইতিহাস সম্পর্কে কিছু ইনফরমেশান জানা থাকলে কমেন্টসে জানিও। এসপ্লানেড এসে রাস্তা ক্রস করে আমরা সোজা পৌঁছে গিয়েছিলাম মেট্রো গলি। আমার ব্লগিং পারপাস একটা ট্রাইপড বা সেলফি স্টিকের খুব দরকার ছিল, তাই এখানে এলাম।
আমার হাজব্যান্ড এখানে ন্যাশনালের এই শপটাতে বহুবার এসেছে। বেশ কয়েকটা ক্যামেরা, ক্যামেরার লেন্স, ট্রাইপড এসব কিনে নিয়ে গেছে।
हाँ, उसको भेज देना प्लास्टिक को।
আমাকে মোবাইল আর গোপ্রো হোল্ড করার জন্য একটা ট্রাইপড দেখান।
ये वाला माल जो है भेज देना है, कितना हुआ थोड़ा ऑर्डर हो गया कितना भेज देना।
এটা নিয়ে নিন, খুব ভালো আপনার পারপাস শর্ট আউট হবে। এটা হচ্ছে উলানজি MT44,
बात नहीं लॉस में जा रहा है।
loss तो हो ही तो हमको बोल दिया ना भाई कितना भेज दो।
ঠিক আছে। এটা আপনার গোপ্রো ধরবে আর তার সাথে মোবাইল ধরবে, খুবই ভালো।
ओ बाबू तुम लॉस तो सबको मालूम है, जहाँ बेचते थे 800 900 में, 700 800 में,
আর আপনার দেখে নিন ইউজ অ্যান্ড ফ্রেন্ডলি এই জিনিসটা দেখুন।
300 में भी 350 में भी चाय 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 करेगा आदमी।
এখানে বল হেড আছে, এখানে আপনি যদি মোবাইল দিতে চান দেখে নিন, এখান থেকে
उसमें भी जितना कम करो उतना चाहे करेगा। 300 बोले तो 800 हो गया ना,
छोड़ो छोड़ो दो तब हमको ये छोड़ो दो उसको।
মোবাইলটা হোল্ড করবেন।
350 में दिया।
দেখুন এটা হলো, এখান থেকে
ठीक है, 350 में दे दिए, दे दी, भेज दिया बेटा।
बेच तो देंगे
আপনি ঘুরিয়ে এই দেখুন এখানে ভার্টিক্যালি শুট করতে পারবেন, আবার এখানটাতে হরাইজন্টালি শুট করতে পারবেন, দুটোই হলো।
हम लोग ऑर्डर मिलेगा तो हम तो बेच ही देंगे।
আর আপনার যদি মনে হচ্ছে ক্যামেরা দিতে চান তাহলে এখানে এমনি করে টাইট করে দেবেন, দিয়ে করে এটা আবার এটা কি হয় ট্রাইপডের মতো আপনি এটা খুলতেও পারবেন। তো ট্রাইপডের মতো যেখানে খুশি বসিয়ে আপনার সেটাও কাজ করতে পারবেন। দেখে নিন এটা হয়ে গেল। এবার দেখুন এ কিরকম আস্তে আস্তে বড় হচ্ছে, আর এর কোয়ালিটি খুবই ভালো। দেখুন এর কোয়ালিটি খুবই ভালো, উলানজি কোম্পানি, এ নিয়ে কোনো কথা হবে না। দেখুন এর প্রাইস আছে আপনার 1600 টাকা ডিসকাউন্ট করার পর।
প্রাইস কত আছে? আমার যেগুলো ডিমান্ড ছিল সেটা এটাতে রয়েছে, তাই আমি এটাই নিচ্ছি।
हम जब तक चेक कर रहे हैं जाके
মেমোরি দেখান।
সিস্টেমে যাও, সিস্টেমে গিয়ে serial নাম্বারটা কপি করো।
256 GB micro SD, এটা আছে এক্সট্রিম প্রো, এটার প্রাইস আছে আপনার 2600 টাকা।
প্রাইস
এটা এক্সট্রিম প্রো আছে 200 Mbps, আর একটা আরও কার্ড আছে 190 Mbps, ওটার দাম 1900 মতন হবে।
একটা লগ ইন করে হাঁপাচ্ছে।
আর এটা এক্সট্রিম প্রো আছে, এই জন্য এটা দাম একটু বেশি, এটা ফাস্ট হবে কার্ড।
ওর কাছেই শুনলাম এখানে ওই দোকানে আজাদদা খুব ভালো মানুষ, আপনি জিনিস কিনুন বা না কিনুন উনি সব কিছু ভালোভাবে বুঝিয়ে দেন।
কি নিচ্ছ বলো?
তোমার ক্যামেরা চাই, তোমার এ চাই, এই যে তুমি এটাকে ধরে ধরে ফটো তুলবে হাতে নাও।
এই যে তোমার জন্য আছে না, হ্যাঁ
একটু দেখিয়ে দাও আমাকে।
বলে এটা আমি কিনেছি।
যাই হোক, এই সব থেকে সেদিন আমি এই ট্রাইপড বা সেলফি স্টিকটা আর এই 256 জিবি মেমোরি চিপ কিনেছিলাম।
এরপর এখান থেকে বেরিয়ে মেট্রো ধরে সোজা চলে গেলাম শ্যামবাজার। আমি একদমই নিউ ব্লগার, তাই ব্লগ করতে গিয়ে বুঝতে পারছি আমার বলার ধরন, গলার ভয়েস সবই ভিডিওর সঙ্গে বেমানান হয়ে যাচ্ছে। আপনারা প্লিজ আমার এই ভুলগুলো এড়িয়ে যাবেন। আমি সেগুলো আস্তে আস্তে দিনে দিনে ভিডিও করতে করতে সেই ভুলগুলো শোধরানোর চেষ্টা করব। সারাদিন ঘোরার পর আমার এখনও মনে হলো যে ব্লগটা এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য আমরা এখন মেট্রো করে শ্যামবাজারে নামলাম। আর আমি এখন এই শ্যামবাজারের রাস্তা দিয়ে হাঁটছি, আর কিছুক্ষণের মধ্যেই শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এসে পৌঁছে যাব। হাঁটতে হাঁটতে আমি এখন শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে চলে এসেছি। এই ওভার সাইজের গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমি এটা আমার নিজের জন্য নিয়ে নিলাম।
30,000 টাকা করে।
এখানে পরপর অনেকগুলো ব্লাউজের দোকান রয়েছে, আর সেখানে আপনারা খুব সুন্দর সুন্দর ব্লাউজ পেয়ে যাবেন। যতটা সম্ভব আমি আমার ক্যামেরায় ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা সেগুলো এসে দেখে নেবেন। এখানে কাপড়ের কোয়ালিটিগুলোও কিন্তু বেশ ভালো আর খুব কম দামেই পাওয়া যায়।
এখানে এই দোকানে খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন রয়েছে। এটা আমি নিচ্ছি, ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ হয়ে গেল, তাই কয়েকটা ব্লাউজ কিনেও নিলাম। কী কী ব্লাউজ কিনলাম তার আউটফিট ভিডিও পরে অন্য একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো 150 করে। শ্যামবাজার থেকে অনেকগুলো ব্লাউজ কিনে নিয়েছি। এখন আমি হাতিবাগানের দিকে যাচ্ছি। আসলে আজকে আমার শপিং করার প্ল্যানিং ছিল না, আমি আজকে বেরিয়েছিলাম ব্লগিংয়ের জন্য। যে এসপ্ল্যানেড থেকে আমি আমার একটা ফোনের জন্য মেমোরি চিপ আর একটা ট্রাইপড নিয়েছি, কিন্তু সেটা কেনার পরে মনে হলো ব্লগটা এখনও সম্পূর্ণ হয়নি, তাই আমি শ্যামবাজারে মার্কেটিং করতে চলে এসেছিলাম। তো আপাতত ব্লাউজ নিয়েছি, এবার দেখি আর কিছু পছন্দ হয় কি না, তো সেগুলো নেবো আর আপনাদেরকে সেগুলো দেখাবো। আগে শুধু এইদিকে পাপড়ি চাটের দোকান ছিল, এখন এই দিকেও হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর কুর্তি রয়েছে। এগোতে এগোতে আরও সুন্দর সুন্দর কাপড়ের দোকান দেখলাম। কম দামে বা ঠিকঠাক দামে সুন্দর সুন্দর বাচ্চা ও বড় মেয়েদের ড্রেস এই দোকানগুলোয় পাওয়া যায়। এই দিকে এলে পারলে দোকানগুলোয় একটু ঘুরে যাবেন। এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ব্লাউজ ও ইনারওয়্যারের দোকান আছে।
এখানে সুতোর কাজে সুন্দর সুন্দর টপ রয়েছে, এগুলো 150 টাকা করে। এগুলো নানান সাইজের আছে, যেরকম ওই ওপরে একটা খুব সুন্দর টপ রয়েছে, এই যে এদিকেও আরেকটা রয়েছে অন্য কালারের সেম।
কখনো এইদিকে এলে এই দোকানগুলোতে ঘুরে যাবেন, এখানে কম দামে ভালো ড্রেস পাওয়া যায়। সবসময় যে শপিং মল থেকেই কিনতে হবে আর সেখানে ছাড়া যে এখানে ভালো ড্রেস পাওয়া যায় না তা কিন্তু নয়।
এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর জামা কাপড়ের কালেকশন আছে। এই যে বলুন, এই প্রিন্টেড সব এগুলো কত দাম এগুলো? আর এই ওপরে প্রিন্টেড। এখানেও খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড় পাওয়া যাচ্ছে।
ব্লগ করতে এসে অনেক রকমের এক্সপিরিয়েন্স হয়। আমি আমার মতো ব্লগ করতে করতে রাস্তা দিয়ে হাঁটলেও পথ চলতি অনেক পথযাত্রীর খুব অসুবিধা হচ্ছিল, অবাক হয়ে যাই এদের।
আর এই ড্রেসগুলো 250 করে। ব্লগিংয়ের মাঝখানে খুব খিদে পেয়েছে, সেই জন্য আমিনিয়া থেকে আমরা রোল কিনে নিচ্ছি।
সেই কোন সকালে বেরিয়েছি, আমরা সবাই খুব টায়ার্ড, তাই আর পারছি না। ব্লগটা কমপ্লিট করার আগে আমি এখানে আমিনিয়া থেকে দুটো এগ রোল অর্ডার করলাম।
এগরোল খেতে খেতে এবার অটো ধরার উদ্দেশ্যে হাঁটা দিলাম।
বাথরুম কি বাচ্চাদের?
সারাদিনের জার্নিতে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তা আমি ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর আমি এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে কী কী কেনাকাটা করলাম আর কি করলাম সেগুলো আপনাদেরকে দেখাবো।
ব্লগটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই।